আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে কক্সবাজারে আমাদের লাস্ট ডে। আগামীকাল আমরা চলে যাব। তো আজকে হচ্ছে আমাদের জার্নি শুরু হয়েছে পালংকির উদ্দেশ্যে। প্রত্যেক ফুড ব্লগারকেই দেখি যে কক্সবাজারে আসলে অবশ্যই পালংকিতে খাওয়ার জন্য সাজেস্ট করে। তো আমরা যখন এখানে এসেছি আর পালংকিতে একবেলা খাবো না তা তো হয় না। তাই ঠিক করলাম যে আজকে আমরা অবশ্যই পালংকিতে খেতে যাব। তো প্রকৃতির সৌন্দর্য এনজয় করতে করতে আমরা যাচ্ছিলাম পালংকির উদ্দেশ্যে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমরা হিমছড়ি ক্রস করছি। পালংকিটা কিন্তু ইনানি বিচেরও পরে, মানে বেশ দূরে। যেহেতু আমাদের রিসর্টটা ছিল লাবণী বিচে, তো ওইখান থেকে কিন্তু আমাদের জন্য বেশ দূরে হয়ে গিয়েছিল। তাই আমরা আসা যাওয়ার জন্য একটা রিজার্ভ অটো নিয়ে নিয়েছিলাম, যেটার ভাড়া পড়েছিল 600 টাকা। তো অবশেষে পালংকির কাছাকাছি চলে এসেছি। পালংকির উদ্দেশ্যে আমরা এখন অটো থেকে নামবো। কিন্তু পালংকিতে এসে মনটা একটু খারাপ হয়ে গেল। এখানে আমরা সাথে সাথে বসতে পারিনি, কারণ এখানে রিজার্ভেশন দিতে হয় এবং ফোনে রিজার্ভেশন দেওয়া যায় না, আপনাকে এখানে এসে রিজার্ভেশন দিতে হবে। তো পালংকিতে ঢুকছি আমরা, ঢুকে আমাদের দুজনের নাম এবং মোবাইল নাম্বার লিখিয়ে আমরা বাইরে হচ্ছে ওদের এই গার্ডেনটাতে ওয়েট করছিলাম। তো আমরা গিয়েছিলাম প্রায় ওখানে 3:30টায়, কিন্তু এত বেশি ক্ষুধা লেগেছিল, বাট আমরা 1 ঘন্টা ওয়েট করার পরে আমাদের ডাক পড়েছিল। তো বুঝতেই পারছেন ক্ষুধাটা কিন্তু চরম লেভেলে লেগেছিল। তো অবশেষে আমরা পালংকিতে ঢুকতে পেরেছি এবং দেখছি প্রচুর ভিড় ছিল, মানে বসার কোনো জায়গা নেই এবং আমাদের পরেও অনেকের নাম লেখানো ছিল যাদের এখনও ডাক পড়েনি। তো আমরা অলরেডি আমাদের যে যে ফুড আইটেমগুলো নিব সেগুলো আমরা অর্ডার করে দিয়েছি। তো ওদের মেনু কার্ড দেখলাম। তো আমাদের খাবার অলরেডি চলে এসেছে। এটা আমরা অর্ডার করেছিলাম কাঁকড়া ভুনা। এই কাঁকড়া ভুনাটা হচ্ছে বিশেষ করে আমার হাজব্যান্ডের জন্য অর্ডার করা। তারপরে করেছিলাম লইট্টা শুটকি ভর্তা, এরপরে হচ্ছে ভাত, ভাতটা একদম গরম ছিল, তার সাথে ছিল ডাল। আমরা আরও দুইটা আইটেম অর্ডার করেছি, বাট ওইটা পরে দেওয়া হয়েছে, ওটা রেডি করে দিয়েছিল ওরাই। একটা ছিল রূপচাঁদা ফ্রাই আর আরেকটা ছিল সেই ফেমাস ভেটকি মাছের পাতুরি। তো এখানে হচ্ছে প্লেটে আমার হাজব্যান্ড ভাত নিয়ে নিচ্ছে। ওদের যেই বাসনে ওরা খাবারগুলো দিয়েছে আমার কাছে বেশ ভালো লেগেছে, একদম সম্পূর্ণ বাঙালিয়ানা ভাব। তো এখানে হচ্ছে আমরা ভাত নিয়ে নিচ্ছি। ভাতটা বেশ গরম ছিল, তাই সবগুলো খাবারই খেতে অনেক বেশি ভালো লেগেছে। তো আমরা অনেকগুলো ভাত খেয়েছি। আর পালংকির খাবারের ব্যাপারে একটা কথাই বলতে পারি যে আসলে খারাপ বলা যাবে না কিছুতেই। পালংকির প্রত্যেকটা খাবারই অনেক মজার, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আর এখানে আমি রূপচাঁদা ফ্রাইটা এই জন্যই নিয়েছি, কারণ আলগনি রূপচাঁদা ফ্রাইটা তো খেয়েছি, বাট এখানেরটা কেমন আমি এটাই দেখতে চাচ্ছিলাম। তো এটা বলতে পারি যে অন্তত এখানে রূপচাঁদা ফ্রাইটা বেশি মজা ছিল। তো প্রথমে আমি শুটকির ভর্তা দিয়ে শুরু করেছি। সাধারণত লইট্টা ভর্তা কিন্তু একটু ঝুরঝুরা হয়, বাট এটা অনেক মাখো মাখো ছিল এবং অনেক মজা ছিল।
আমি ভর্তা দিয়ে খাচ্ছিলাম আর ওয়েট করছিলাম যে আমাদের ফিশ ফ্রাইটা কখন আসবে। তো ভর্তাটা দিয়ে মোটামুটি যখন খাওয়া শুরু করেছি, সাথে আবার একটু কাঁকড়া ভুনার ঝোলও নিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড কাঁকড়া ভুনা খাচ্ছিল, আমি তাকে জিজ্ঞেস করলাম যে কেমন লাগলো তোমার কাছে? বললো ওর কাছে ভালোই লেগেছে, আমার কাছেও ভালো লেগেছে। এটার বিশেষ করে গ্রেভিটাও কিন্তু অনেক মজা ছিল। রূপচাঁদা ফ্রাই চলে এসেছে, এটা ছিল একদম মুচমুচে এবং বেশ গরম। আর এতটুকু বলতে পারি যে আলগনি থেকে এটা আরও বেশি বেটার ছিল। এখন হচ্ছে আমরা খাবো ভেটকি মাছের পাতুরি। ভেটকি মাছের পাতুরিটাও অনেক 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 মজার ছিল। আর ফিশের যেই সাইজটা, এটাও কিন্তু বেশ বড় ছিল। তো আমরা একটাই অর্ডার করেছি, একটাই আমাদের দুজনের জন্য এনাফ ছিল। আমরা দুজনে এটা ভাগ করে নিয়েছি। আর সত্যি মানে ভেটকি মাছের পাতুরিটা আসলেই মাছটাও ভীষণ ফ্রেশ ছিল। অল ওভার মিলিয়ে যে এটা আসলেই প্রশংসনীয় একটা আইটেম। যারা যারা বলেছে যে এটা মজার, তো নিজেও খেয়ে বুঝলাম যে আসলেই এটা ভালো। আরও অনেক ধরনের আইটেম আছে ওদের, বাট অ্যাকচুয়ালি কি পালংকিতে কিন্তু খাবারের প্রাইস একটু বেশি আমার কাছে যেটা মনে হলো। তো যাক, অল ওভার মিলিয়ে আমরা আমাদের বাজেটের মধ্যে যতটুকু এখানে খেয়েছি, একটা কথাই বলবো যে খাবার অনেক ভালো ছিল। আর অবশেষে আমি অর্ডার করেছিলাম ওদের হচ্ছে জিলাপি, যে হচ্ছে স্পেশাল রাবড়ি দিয়ে ওরা যে জিলাপিটা করে। জিলাপি আমার অ্যাকচুয়ালি পছন্দ না, বাট ফারিয়া নওয়াজ আপুর ব্লগটা দেখে আমার খুব মন চেয়েছে যে আমি এখানে জিলাপিটা অবশ্যই ট্রাই করব। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা জিলাপিটা খেয়েছি। জিলাপিটা অনেক মজা ছিল। আমি সাধারণত জিলাপি খাই না, বাট এখানের জিলাপিটা আমি খেয়েছি রাবড়ি সহ। তো এই চলে এসেছে আমাদের জিলাপিটা, এটাও বেশ মজার ছিল। অল ওভার মিলিয়ে বলতে পারি যে পালংকিতে আমাদের একটা বেস্ট এক্সপেরিয়েন্স ছিল। সবাই ভালো থাকবেন, ভিডিওটা লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।